সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে জুম অ্যাপ খুলবেন এবং কিভাবে জুম অ্যাপ ব্যবহার করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো এবং কিভাবে জুম অ্যাপের মাধ্যমে অনলাইন ক্লাস এবং মিটিং এবং কীভাবে অন্যান্য কাজ করবেন তো সেটিও দেখাবো এবং কিভাবে মিটিংয়ে জয়েন করতে হয় তো সেটিও দেখাবো। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি জুম অ্যাপের মাধ্যমে যে কোনো মিটিং করতে পারবেন এবং মিটিংয়ে জয়েন হতে পারবেন। তো কীভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন জুম। তো জুম লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন জুম ওয়ার্ক প্লেস অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখন অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, জুম অ্যাপে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বার্থ ইয়ার, অর্থাৎ এখানে আপনার শুধু জন্মসালটা দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। তো জন্মসাল দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার একটি ফোন নাম্বার অথবা ইমেল দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট একটি জিমেল দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো আপনারা জিমেল দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর আপনার জিমেলে একটি কোড আসবে। তো কোডটি দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। তার জন্য এখান থেকে জাস্ট আমার জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাপ্লিকেশন অলরেডি জুম থেকে কোড চলে আসছে। তো আমি জাস্ট এখান থেকে কোডটি দেখে দেখে অথবা কোডটি কপি করে এখানে বসিয়ে দিব। তো আমি জাস্ট এখান থেকে কোডটি দেখে দেখে জাস্ট এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসানোর পর তারপর এখান থেকে জাস্ট আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে জুম অ্যাপ খোলার জন্য আপনার ফার্স্ট নেম দিতে হবে এবং লাস্ট নেম দিতে হবে। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি আপনি এমনভাবে দিবেন, পাসওয়ার্ডে আপনি ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে এনাবেল নোটিফিকেশন, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনি not নাওয়ে ক্লিক করে দেবেন। Not now click করার পর এখান থেকে সবগুলোকে not now করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি not নাওয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে গেট স্টার্ট এখানে ক্লিক করতে হবে। তারপর ফাইনালি আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তো এখন দেখে দিচ্ছি এখান থেকে কীভাবে আপনি মিটিং তৈরি করবেন এবং মিটিং কীভাবে জয়েন হবেন। তো ফার্স্টে দেখে দিচ্ছি মিটিং কীভাবে তৈরি করবেন। তো মিটিং তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে মিট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই মিটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে স্টার্ট এ মিটিং এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর ফাইনালি এখান থেকে দেখতে পাবেন আপনার ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে আপনার মিটিংটি চালু হয়ে যাবে। তো এখান থেকে পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করতে হবে।
তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখন দেখে দিচ্ছি মিটিংয়ের সম্পূর্ণ সেটিংস কীভাবে করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বাম পাশে মাইক্রোফোন অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই মাইক্রোফোন অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে এই অপশনটি মিউট করা থাকবে, তো এটা আপনাকে আনমিউট করতে হবে, তার জন্য জাস্ট এটাতে ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর তারপরে এরকম একটি পেজ পাবেন। এখান থেকে গোইটে ক্লিক করলে এখান থেকে আপনার মাইক্রোফোনটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনি মিটিংয়ে যা বলবেন সবাই শুনতে পারবে। তারপর এখান থেকে আপনি স্টপ ভিডিও এখানে ক্লিক করলে আপনার মিটিংটি অফ হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পার্টিসিপেট অপশন আছে। তো এখান থেকে ক্লিক করলে আপনি মিটিংয়ে আপনি কে কে জয়েন আছে তো সেটা এখান থেকে দেখতে পারবেন। তো মিটিংয়ে কীভাবে কাউকে জয়েন করাতে হয় সেটিও দেখাবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যাট অপশন আছে, মিটিংয়ে তাদের সাথে আপনি চ্যাট করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেম্বারশিপ অপশন রয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে শেয়ার অপশন রয়েছে। তো এখান থেকে যদি আপনি শেয়ারে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি মিটিংটি শেয়ার করতে পারবেন। তো এখান থেকে দিচ্ছি কীভাবে আপনি মিটিংয়ে কাউকে জয়েন করাবেন, তার জন্য এখান থেকে পার্টিসিপেটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে যদি আপনি আপনার মিটিংয়ে কাউকে জয়েন করাতে চান তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে ইনভাইট লেখা আছে। তো এখান থেকে ইনভাইটে ক্লিক করতে হবে। তো ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, জিমেল রয়েছে। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক অপশন আছে। তো এখান থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর লিঙ্কটি তাকে দিয়ে দিবেন। তো আপনার লিঙ্কে ক্লিক করে সে আপনার মিটিংয়ে জয়েন হতে পারবে। তো এইভাবে আপনি যে কাউকে ইনভাইট করতে পারেন। তারপর এখান থেকে আপনি যদি মিটিংটি শেষ করতে চান তাহলে এখান থেকে উপরে ইন্ডে ক্লিক করে তারপর এখান থেকে ইন্ড মিটিং ফর অল, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার মিটিংটি শেষ হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে আপনি যে কোনো মিটিং তৈরি করতে পারবেন। এখন দেখে দিচ্ছি কিভাবে যে কোনো মিটিং অথবা অনলাইন ক্লাসে জয়েন হবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন পাশে জয়েন অপশন আছে। তো এখান থেকে জয়েনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন join with personal link name. তো জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে কী করতে হবে, পার্সোনাল লিঙ্ক নেম। তো এখানে আপনার মিটিংয়ের যে লিঙ্ক দেওয়া হবে, তো আপনি সেখানে লিঙ্কটি দিয়ে তারপর এখান থেকে জয়েনে ক্লিক করলেই আপনি যে কোনো মিটিংয়ে অথবা মিটিং আইডি দিয়ে তারপরে জয়েনে ক্লিক করলেও আপনি যে কোনো মিটিংয়ে জয়েন হতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে প্রোফাইল আছে। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ফটো সেট করতে পারবেন। তারপর এখান থেকে আপনার জব টাইটেল, ডিপার্টমেন্ট, ম্যানেজার অথবা লোকেশন এগুলো আপনি সেট করে নিতে পারেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে জুম অ্যাপের মাধ্যমে যে কোনো মিটিংয়ে আপনি জয়েন করবেন এবং মিটিং তৈরি করবেন।